ভোজের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শাহী জর্দা পোলাও। যে কোনো সময় খুব সহজেই বাড়িতে একটু মিষ্টি খেতে ইচ্ছা করলে এটা বানিয়ে নেওয়া যায়, কিন্তু এটা কীভাবে খুব সুন্দর ঝরঝরে হবে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। এখানে আমি 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি, যার ওজন করলে প্রায় 250 গ্রাম হবে। এটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে নেব। ব্যাস, এটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবার একটা অন্য প্যানে আমি কিছুটা জল নিয়ে নিলাম। এবার মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য একটু লবণ আর একটু ফুড কালার দিয়েছি। দিয়ে এবার একটু জলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। এখানে আমার চালটা মোটামুটি ফুটে গেছে। এবার আমি আঁচটাকে কিন্তু কমিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পুরো এটা 100% কুকড হতে হবে, না হলে কিন্তু এটা পরে শক্ত হয়ে যাবে চিনিতে পড়লে। এখানে আমি একটা নেটের ঝুড়ি নিয়ে নিয়েছি জল ঝরানোর জন্য। ব্যাস, এটাকে এবার জল ঝরিয়ে ঠান্ডা করতে দেব। এই ঝুড়ির মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে এটা বেশ জল ঝরে ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে, মানে যে পাত্রে করব সেই পাত্রের মধ্যেই আমি 3 চামচ মতন আমার ঘরে তৈরি করা ঘি, গাওয়া ঘি দিয়ে দিলাম। এখানে আমি আমার পছন্দ মতন কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, তার সঙ্গে খেজুরও দিয়েছি। আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দেবেন। কিছু গোটা গরম মশলার ফোড়ন দিলাম গাওয়া ঘিতে। এবার আমি আঁচটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে প্রথমে আমি সিদ্ধ করে রাখা চালটাকে দিয়ে দেবো। এবার উপর থেকে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। এখানে আমি 250 গ্রাম চালের জন্য আমার প্রায় 300 গ্রাম মতন চিনি লেগেছে। এখানে 300 গ্রাম চিনি আমি এখানেই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন স্বাদ মতন। 2 চামচ মতন গোলাপ জল দিলাম আর 2 চামচ মতন গাওয়া ঘি দিলাম। ওপর থেকে আবার ভাতের লেয়ারটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ভালো করে পুরো চারিদিকটা কভার করে দেব। ওপর থেকে যে আর অর্ধেক ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে হালকা আঁচে রাখবো যাতে চিনিগুলো সুন্দরভাবে গলে যায়। দেখুন, এখানে আমার চিনিগুলো প্রায় গলে গেছে। এবার আমি এটাকে ওপর নিচ করে দেবো যাতে পুরোটা মিষ্টিটা ঢোকে। এটা খুব হালকা হাতেই করতে হবে, নাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে।
ব্যাস দেখুন, এখানে এবার নিচে দেখুন তলার দিকে আর কিন্তু কোনো চিনির রসটা নেই। ব্যাস এরকম অবস্থাতে আমি কিন্তু আঁচটা পুরোপুরি বন্ধ করে দেব। এখানে আমি জর্দা পোলাওটা তৈরি করা প্রায় 4-5 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও এটা রেসিপিটা তৈরি করার পরে প্রায় 4-5 ঘন্টা পর পরিবেশন করবেন, তাহলে দেখুন এখানে খুব সুন্দরভাবে মিষ্টির রসটা পোলাওয়ের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে এবং খুব ঝরঝরে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।